Paayel's Home Kitchen-এ আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দই বেগুন তৈরি করবেন। বাজারে বেগুন পাওয়া যাচ্ছে, সেই বেগুন এনে একটা দারুণ স্বাদের রেসিপি আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক, আমি কিভাবে তৈরি করছি দই বেগুন। দই বেগুন বানানোর জন্য আমি একটা বেগুনকে এভাবে করে একটু লম্বা করে আর একটু মোটা সাইজের করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নুন হাফ টিস্পুন, স্বাদ মতো নুন দেবেন। হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1/4 টিস্পুন। তারপর ভালোভাবে মিশিয়ে আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা দিয়ে তেলটাকে খুব ভালো মতো করে গরম করে নিয়ে আমি একটা একটা করে বেগুন তেলের মধ্যে ছেড়ে দেব। আর ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে উল্টে পাল্টে বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর দই বেগুন করার সময় কিন্তু প্রথমে বেগুনটাকে অবশ্যই ভাজতে হবে। এভাবে করে বেগুনগুলো ভাজতে আমার সময় লেগেছে 5 মিনিট অবধি। 5 মিনিটের মধ্যে ভালো করে বেগুন ভাজা হয়ে গিয়েছে। বেগুনগুলো থেকে যখনই দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসছে, তখনই বুঝবেন বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। বেগুন ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে আমি বেগুনগুলোকে তুলে রেখে দেব আর বাকি বেগুনগুলো ঠিক একই রকম পদ্ধতিতে ভেজে নেব। এবারে বেগুন ভাজা তেলের মধ্যেই আমি রান্নাটা করব, তার মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। অবশ্যই রান্নাটা সর্ষের তেলেই করবেন। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দেব আদা গ্রেট করা দুটো কাঁচা লঙ্কা ফোড়নেই দিলাম। তারপর আদাটাকে ভালো করে ভেজে নিতে হবে। আদাটা ভাজা হয়ে গেলে আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। যেহেতু নুন দিয়েছিলাম বেগুন ভাজার সময়, তাই নুনটা বুঝেই দেবেন। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন, নুন দিয়ে দেবো হাফ টিস্পুন, জিরের গুঁড়ো দিয়ে দেবো 1/4 টিস্পুন। তারপর অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। মশলাটাকে প্রায় 3 থেকে 4 মিনিট অবধি ভালো করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই হাফ কাপ। দইটাকে আমি প্রথমে ভালো করে ফেটিয়ে নিয়েছি আর অবশ্যই টক দই নিতে হবে, ফেটানো টক দই এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ। দইটা দিয়ে খুব ভালো মতো করে একটু নাড়াচাড়া করে নেব। এই গ্রেভিটা ফুটতে আরম্ভ করলে আমি একে একে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো।
এই রান্নাটা খুব একটা ঝোল হয় না, তাই জলের পরিমাণটা একটু কম পরিমাণেই দেবেন। খুব বেশি ঝোল করার কিন্তু দরকার নেই। খুব ভালো মতো করে বেগুনের সাথে গ্রেভিটা মিক্স করে নেব। এভাবে করে 5 থেকে 6 মিনিট খুব ভালো মতো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো জল, প্রায় হাফ কাপের মতো জল ব্যবহার করব। দইয়ের বাটিটা ধুয়েই আমি এখানে জল দিলাম। খুব বেশি জল দেবেন না, ঝোল খেতে ভালো লাগবে না, একটু মাখো মাখো হলেই বেশ ভালো লাগে। অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু বেগুনকে আর সেদ্ধ করার দরকার নেই, তাই একটু ফুটে উঠলেই হবে। এবার ওপর থেকে কিছু গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম, প্রায় হাফ টিস্পুনের মতো। তারপর বেগুনের সাথে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। গরম ভাতের সাথে এই দই বেগুন খেতে জাস্ট দারুণ লাগবে। তৈরি হয়ে গেল দই বেগুন। ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।